সাধারণ মুখে লেগে থাকার মতন বিকেলবেলার একটা নাস্তা মিষ্টি আলু। মিষ্টি আলু তো অনেকভাবে খাওয়া যায়, মিষ্টি আলু পুড়িয়ে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, মিষ্টি আলু দিয়ে পরোটা বানিয়ে খাওয়া যায়। আমি একদম আনকমন একটা রেসিপি নিয়ে আসছি মিষ্টি আলু। এটা হয়তো আগে কখনই কেউ করেননি। পুরো রেসিপিটা সঙ্গে থাকেন। তো আমি এখানে ফার্স্টে দুইটা আলু আর দুইটা গাজর নিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে সিলে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো এটা একটা গ্রেটারের মাধ্যমে আমি আলু আর গাজরটা একদম যেটা চিকুন সেটাতে একদম গ্রেট করে নিয়েছি। দেখেন একদম চিকুন ঝরঝরা হয়েছে, দেখতেও খুবই নাইস লাগতেছে। তো ফার্স্টে একটা পাতিলে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা ভালো করে উতরালে এখন আমি লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে লবণটা মিশে গেলে তারপরে আমি আস্তে আস্তে গাজর কুচি আর মিষ্টি আলু কুচিটা অ্যাড করে দিলাম। তো এটা কিছুক্ষণ সিদ্ধ হবে, পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ হলে আমি তারপরে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি ফার্স্টে আদা রসুন বাটা দিব। আর এটা আমার একটা ঝাল পিঠা হবে যেহেতু, সেই জন্য আমি আদা বাটা দিয়েছি এক চা চামচ, রসুন বাটা দিব আধা চা চামচ। তো রসুন বাটা দিয়েছি আধা চা চামচ। এখানে এখন আমি পরিমাণ মতন পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা ভালো করে কুচি করে দিব। একটা কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি। তো এটা এখন ভালো করে আরও পাঁচ মিনিট সিদ্ধ হবে। সিদ্ধ হলে তারপরে এখানে আমি আটা ইউজ করব। আপনার ইচ্ছা করলে ময়দাও দিতে পারেন। তো এখানে আমি দুই চা চামচের মতন আটা দিয়েছি। আমার ক্রাই করতে, রুটি বানাতে যেরকম কাই করি সেরকম একটা কাই হবে। তো কাই করতে যতটুকু আটার প্রয়োজন সেই আন্দাজ করেই দিবেন। তো এখানে আমার দুই কাপের মতনই যথেষ্ট হয়ে গেছে। সুন্দর একটা দেখেন আটার কাই হয়ে গেছে। এটা আমি ভালো মতন মথে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা ড্র হয়ে গেছে। তো এখন আমার রুটি বালার বেলুন না, হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা বড় রুটি বালার মতন ওরকম একটা করে নেব। তো একটা ছুরির সাহায্যে এখন আমি যেভাবে মানুষ পিৎজা কাটে সেভাবে একটা সুন্দর ডিজাইন শেপ দিয়ে নিব। তা আপনারা এভাবেই করবেন। দেখেন কি সুন্দর দেখতে মনে হয় পুরো পিৎজার মতন, কিন্তু আসলে তো এটা পিৎজা না, তাই না? আর দেখেন ভারীটা এমন থাকবে, ভারীটা এমন থাকলে ভাজলে জিনিসটা আরও মোটা হয়ে যাবে, ভিতরটা কিন্তু একদমই সফট থাকবে। তো এখন আমার একটা তেল গরম হয়ে গেছে আর পিঠাগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এভাবে সবগুলো পিঠা আমি এক এক করে ভেজে নিব। আর এটা অবশ্যই একটু লাল লাল ফ্রাই করে ভাজবেন। খেতে খুবই অসাধারণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একদম আনকমন একটা বিকালের নাস্তা, বা এটা যে কোনো বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বাচ্চারা তো এমনিতেও দেখা যায় আজকাল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করে না। তো এটা বিকাল দিয়ে সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তা আমি এখন সবগুলো পিঠা একদম লাল লাল করে ভেজে নেব ফ্রাই করে। পিঠাগুলো যেহেতু একটু ভারী সেজন্য একটু সময় লাগবে। দেখেন কি সুন্দর হয়েছে দেখতেও, একদম আরও মোটা হয়ে গেছে ভাজার পরে। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে। তো কে কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে অবশ্যই আমার সাথে পাশে থাকবেন। আমি এই ধরনের নতুন নতুন ইউনিক রেসিপি নিয়ে আসবো আপনাদের সাথে। তো আমার পিঠাগুলো সবগুলো দেখেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি বাকি পিঠাগুলো এভাবে ভেজে নেব।
এই যে পিঠাগুলো কি সুন্দর হয়ে গেছে, কত ভারী। একটা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু প্রচুর সফট হয়েছে। তো অবশ্যই বিশেষ রিকোয়েস্ট, ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন আর আমার পাশে সাথে থাকবেন। নতুন কোনো আবার রেসিপি নিয়ে আসবো, সে অবধি আল্লাহ হাফেজ।